আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ থেকে আমি মনিরা বলছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো এই সুন্দর পিঠা বা চাপড়ি। এটি কিন্তু হাঁসের মাংস বা বিভিন্ন ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগে। সকালের নাস্তা বা বিকেলে এই খাবারটি খেলে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি আরও কিছু ভর্তা তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে 1 কাপ চাল নিয়েছি, এটি ঘরের তৈরি চাল। এই চালটা 1 কাপ নিয়েছি আর নিয়েছি কিছু ডাউল। আমি চাল আর ডাউলের পরিমাণটা অনেক কম নিয়েছি, আপনারা চাইলে এখানে বেশি কম নিতে পারেন। পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পর চালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পিঠাটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে সবগুলো নিয়ে নিয়েছি। এখানে কিছু ধনিয়া পাতাও নিয়েছি, ধনিয়া পাতাটাও আমি দিব। চালটাকে আমি এখন ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই যে চালটা বেটে নিয়েছি, দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এই যে এরকম হবে, একদম ফিনিশ করিনি, কিছুটা আস্ত আস্ত আছে। চালটাকে দেওয়ার পরে এখন আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া, তারপর দিয়েছি হলুদ আর লবণ, আর দিলাম এখানে ধনিয়া পাতা আর হালকা কুসুম গরম পানি এখানে দিয়েছি। ঠান্ডা পানি দিলে পিঠাটা কিন্তু উঠতে একটু সমস্যা হবে, এর জন্য কুসুম গরম পানি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এখানে আপনারা চাইলে কেউ ভাজা জিরার গুঁড়োও দিতে পারেন বা গরম মশলার গুঁড়াও দিতে পারেন। আমি সামান্য একটু জিরা দিয়েছিলাম। এখন পিঠাটা তৈরি করতে চলে আসলাম। একটি ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে এভাবে চামিচ দিয়ে দিয়ে দিতে হবে। এটা কিন্তু শুধু তেল ছাড়াও তৈরি করা যাবে, আবার তেল দিয়েও তৈরি করা যাবে। আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে এভাবে চামচের সাহায্যে চতুর্দিকে ছড়িয়ে দেব। ঢেকে দিতে হবে। দিয়ে ঢাকনা উঠিয়ে এখন আমি পিঠাটাকে উল্টিয়ে নেব। পিঠাটাকে ভালোভাবে একটু একপাশে হওয়ার জন্য আরেকটু সময় নিলাম। আমার ভালোভাবে উঠছে না, এজন্য একটু পরে এখন উঠিয়ে দেখাবো। দেখুন কত সহজে উঠে গেল। এই যে এক পাশে হয়ে গেলে আরেক পাশে উল্টে দিব। এক পাশে হয়ে গেলেও উঠিয়ে নেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় দুই পাশটা একটু ভাজা ভাজা হলে বেশি খেতে ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নেব।
একটা পিঠা হয়ে গেলে এটি উঠিয়ে নেওয়ার পর বাদবাকি পিঠাগুলো একটা একটা করে তৈরি করে নেব। এই পিঠাটা কিন্তু হাঁসের মাংস বা গরুর মাংস, এছাড়াও বিভিন্ন প্রকার ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। ৬০ ফিটে যেই চিতই পিঠাগুলো বানায়, এইভাবে চাপড়ি বানায়, সেগুলো কিন্তু ঠিক এইভাবে এই সেম উপকরণ দিয়েই তারা তৈরি করে। এই যে দেখুন, আবারও একটা দিয়েছিলাম, এটি এখন আমি উল্টিয়ে নিব। এই জায়গাতে কিন্তু একটু সাবধানে উল্টাতে হবে, কারণ এক পাশে না হলে উল্টানো যায় না, কিন্তু একটু সময় দিতে হবে ভালোভাবে হওয়ার জন্য। আবারও আমি পিঠাটাকে উল্টিয়ে নিব। এভাবে একটার পরে একটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে আবারও কিছু তেল দিয়েছি, দিয়ে এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ভেজে নেব। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়েছি, কারণ ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা তৈরি করব। ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা তৈরি করব। আর একটা ভর্তা তৈরি করব পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন দিয়ে একটা ভর্তা তৈরি করব। দুই রকমের ভর্তা আমি তৈরি করে নিব। এখন আমি ভর্তাগুলো বেটে নিয়েছি, নিয়ে পরিবেশন করে দেখাবো আপনাদের। দেখুন দুই পাশে কেমন হয়েছে। এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তেমন একটা খেতে ভালো লাগে না। এর জন্য আপনারা চেষ্টা করবেন অবশ্যই যে গরম গরম খাওয়ার জন্য। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।